Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব জিও পেমেন্ট ব্যাংকের কিছু ভালো এবং খারাপ দিক নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি আমি কিছুদিন হচ্ছে নিয়েছি। তো জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি আইডি নেওয়ার পর আমি কিছু ভালো দিক এবং খারাপ দিক বুঝতে পেরেছি, তো সেটাই আজকের আপনাদের শেয়ার করব। তো যারা নতুনভাবে সিএসপি নেবেন ভাবছেন, অবশ্যই আপনারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমত জিও পেমেন্ট ব্যাংকে আমি সিএসপি আইডি অ্যাপ্লিকেশন করার পর পাঁচ থেকে ছয় দিনের পর আমার আইডিটা আসে। তারপর যখন আমি আইডিটি ওপেন করি, সমস্ত সার্ভিস আমি ইউজ করতে পারছিলাম না। ইউজ করার জন্য আমাকে ট্রেনিংগুলো কমপ্লিট করতে হয়েছে। বেশ কিছুগুলি মডিউল রয়েছে, সেই মডিউলগুলো আমাকে কমপ্লিট করতে হয়েছে, তারপরেই আমি সমস্ত সার্ভিসগুলো ইউজ করতে পারছি। জিও পেমেন্ট ব্যাংকের কিছু ভালো এবং খারাপ দিকগুলো রয়েছে, সেগুলো আমি পুরো আপনাদের ক্লিয়ার করে দেবো। প্রথমেই আমি আলোচনা করব ভালো দিক। জিও পেমেন্ট ব্যাংকে কী কী ভালো দিক রয়েছে। প্রথমত আপনি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আপনি এখান থেকে খুলতে পারবেন, কোনো রকম কোনো টাকা আপনার এক্সট্রা লাগবে না, একদম জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আপনি অ্যাকাউন্ট কাস্টমারকে খুলে দিতে পারবেন। দু নাম্বার হচ্ছে জিও পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কাস্টমার ইনস্ট্যান্ট ভার্চুয়ালি সে এটিএম কার্ড পেয়ে যাচ্ছে। তিন নাম্বার যে সুবিধাটি রয়েছে, কাস্টমার যদি ফিজিক্যাল এটিএম নিতে চায় সেই সুবিধাও জিও পেমেন্ট ব্যাংকে রয়েছে। চার নাম্বার যে সুবিধাগুলি রয়েছে, জিও পেমেন্ট ব্যাংকের আপনি যদি সিএসপি নেন সেই ক্ষেত্রে আপনি ফ্রি অফ কস্ট এইপিএস সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। মার্কেটে এখন প্রচুর সিএসপি রয়েছে যার এইপিএস আইডি নেওয়ার জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভেশন চার্জ দিতে হয়, ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয়, অনেক কিছু প্রসেস রয়েছে, তারপরে সিএসপিটা আনবোর্ডিং হয়। কিন্তু জিও পেমেন্ট ব্যাংকের আইডি যদি আপনি নেন সেই ক্ষেত্রে আপনারা একটি এইপিএস আইডি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, কোনো রকম কোনো চার্জ আপনার লাগবে না। এইপিএস ছাড়াও আপনি অন্য রকম সার্ভিস আপনি পোর্টাল থেকে পেয়ে যাবেন। এখন শুধুমাত্র যেমন ডিএমটি, অ্যাকাউন্ট ওপেনিং, এইপিএস এই সমস্ত পরিষেবাগুলো রয়েছে। এর পরবর্তী সময়ে আরও অনেক কিছু হয়তো আপডেট হবে। তো এই হচ্ছে জিও পেমেন্ট ব্যাংকের কিছু ভালো দিক। এবার আমরা আলোচনা করব জিও পেমেন্ট ব্যাংকের কিছু খারাপ দিক। যারা সিএসপি নেবেন তাদের কি কি ফেস করতে হবে। তো জিও পেমেন্ট ব্যাংকের প্রথম যে সমস্যাটা আমার খুব জটিল সমস্যা মনে হয়েছে সেটা হচ্ছে জিও পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলার পর দুই থেকে তিন দিন পর অ্যাকাউন্ট নাম্বারটা জেনারেট হয়। তো আজকে আমি একটি অ্যাকাউন্ট ওপেনিং করেছি, সেই কাস্টমারের অ্যাকাউন্ট ওখানে শো হচ্ছে যে থ্রি ওয়ার্কিং ডে আমাকে ওয়েট করতে হবে। তো যদি আপনি শনি রবিবারে অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে আপনাকে শনি রবিবার যদি অফিস বন্ধ থাকে সেটা বাদ দিয়ে আপনাকে থ্রি ওয়ার্কিং ডে এর মধ্যে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট যদি হতো খুবই ভালো হতো। মার্কেটে এখন অনেক পেমেন্ট ব্যাংক রয়েছে যারা ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফেসিলিটি দেয় এবং ইউপিআই এর ফেসিলিটি দিয়ে থাকে, কিন্তু জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি নিলে আপনি এই কাজটি আপনি করতে পারবেন না, ইনস্ট্যান্ট খুলে দিতে পারবেন না। থ্রি ওয়ার্কিং ডে আপনাকে ওয়েট করতে হবে, তারপরেই আপনি অ্যাকাউন্টে ফোনপে, গুগল পে এই সমস্ত ইউপিআই অ্যাপ্লিকেশন আপনি লিঙ্ক করতে পারবেন। দু নম্বর যে সমস্যাটা হচ্ছে জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি যে পোর্টালটি রয়েছে সেটা কম্পিউটারে লগ ইন করার কোনো সিস্টেম নেই। যাদের মোবাইলে কাজ করতে সমস্যা হয় বা ভালো লাগে না, বিভিন্ন সমস্যা আপনাদের ফেস করতে হবে। তিন নম্বর সমস্যা হচ্ছে জিও পেমেন্ট ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে তার যে অর্ডারের যে অ্যামাউন্টটা রয়েছে, অর্ডার করতে গেলে অনেক টাকা এখানে ডেবিট করে থাকে। নর্মালি যে সমস্ত সরকারি ব্যাংকে তার চার্জ ছাড়া অনেক বেশি। তো আমি যে পয়েন্টগুলো বললাম সেগুলো হচ্ছে মেজর কিছু কিছু পয়েন্ট বলেছি। আরও যদি আপনাদের কোনো রকম ফেস করেন অবশ্যই আপনারা কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। যেহেতু আমি জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি আইডি নতুন নিয়েছি, তার জন্য হয়তো অনেক কিছু আমি এখনও সমস্যাগুলো বা ভালো দিকগুলো সেইভাবে জেনে উঠতে পারিনি। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দেবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।